চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ভয়াবহ একটি নিম্নচাপ, আর যার প্রভাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় আর কিছুক্ষণের মধ্যেই ধেয়ে আসছে ভয়ঙ্কর কালবৈশাখীর ঝড়। নিম্নচাপের জেরে কিন্তু আজ রাতের মধ্যেই কলকাতা, দুই চব্বিশ পরগনা, বাঁকুড়া, রংপুর, পুরুলিয়া, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, সিলেট, বরিশাল, হবিগঞ্জ একই সঙ্গে দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলাতেই শক্তিশালী কালবৈশাখী ঝড় ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে ঝড়ো দমকা হাওয়ার সাথেই বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টিপাতের সম্ভাবনা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর। তো দর্শক, কেমন থাকতে চলেছে আজ এবং আগামীকালকের দিন ও রাতের আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে আগামী আটচল্লিশ ঘন্টায় কোন কোন জেলায় এই শক্তিশালী কালবৈশাখীর ঝড় আসতে পারে এবং কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এছাড়া বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের জেরে কোন কোন জেলাগুলিতে মুষলধারে বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে এই বিষয়ে আরও বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটিকে দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর সবার আগে সবার প্রথমে আবহাওয়ার খবর জানতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এখন উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখে নেব আজ এবং আগামীকাল পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে কালবৈশাখীর ঝড়ের পূর্বাভাস রয়েছে। আমরা কিন্তু দেখতেই পারছি আজ কিন্তু কলকাতা সংলগ্ন প্রায় প্রত্যেকটি জায়গাতেই রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস। যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা দেখতেই পারছি আজ কিন্তু খড়গপুরের পাশাপাশি জামশেদপুর, রাঁচি, ধানবাদ এই সমস্ত জায়গায় রয়েছে কালবৈশাখীর ঝড়ের পূর্বাভাস। বিশেষ করে কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, হলদিয়া, জলেশ্বর, বারিপাদা, তারই পাশাপাশি ওপরের দিকে শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, জামশেদপুর এই প্রত্যেকটি জায়গাতেই রয়েছে কালবৈশাখীর ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস। এবং বাংলাদেশের দিকে লক্ষ্য করে শ্যামনগর, মঠবাড়িয়া, তারই পাশাপাশি খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, ঢাকার কিছু কিছু জায়গা, নাগরপুর, কাপাসিয়া এইসব অঞ্চলেও কিন্তু থাকছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি কালবৈশাখীর ঝড়ের পূর্বাভাস। এবং ওপরের জেলাগুলির দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা দেখতে পারছি দুর্গাপুর, ধানবাদ, দুমকা, নৈহাটি, মেহেরপুর, পাবনা, নাগরপুর, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, মদন এই প্রত্যেকটি জায়গাতেই রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস। কালাইতে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। বালুরঘাট, ঘোড়াঘাট, চার রাজীবপুর, সরিষাবাড়ি এই সমস্ত জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দিনাজপুর, রংপুর, তারই পাশাপাশি ঠাকুরগাঁও, পঞ্চগড়, কোচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গায় কিন্তু রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। করণদিঘি, পূর্ণিয়া, কিষানগঞ্জ, শিলিগুড়ি এই সমস্ত জায়গাতেও কিন্তু আজ রয়েছে হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস। এবং আমরা রাতের আবহাওয়ার দিকে যদি লক্ষ্য করি তাহলে কিন্তু দেখতেই পারছি আজ রাতের দিকে কলকাতা সংলগ্ন কোনো জায়গাতেই বৃষ্টিপাতের পূর্বাভাস নেই এবং বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলেও বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। রাতের দিকে কিন্তু আকাশ পরিষ্কার পরিচ্ছন্নই থাকবে। বাংলাদেশের যেসব অঞ্চলে বৃষ্টিপাতের পূর্বাভাস রাতের দিকে রয়েছে তা হলো নাগরপুর, তারই পাশাপাশি সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, সরিষাবাড়ি এই সমস্ত অঞ্চলগুলিতে। এছাড়াও মালদার কিছু কিছু জায়গায় এবং দিনাজপুরেও কিন্তু থাকছে আজ রাতের দিকে বৃষ্টিপাতের পূর্বাভাস। এছাড়া উত্তরবঙ্গেও কিন্তু আজ রাতে বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস নেই। এবং আমরা যদি আগামীকালকের আবহাওয়ার দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে সরাসরিভাবে দেখতেই পারছি দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গায় থাকছে বৃষ্টিপাতের পূর্বাভাস। বিশেষ করে খড়গপুর এবং বালাসোরের দিকে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এছাড়া ওপরের দিকে চাকুলিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, সিউড়ি, ধানবাদ এবং দুমকা, দেওঘর, নৈহাটি, ধুলিয়ান, গোদ্দা এই সমস্ত জায়গাতে রয়েছে আগামীকাল সকালে বৃষ্টিপাতের পূর্বাভাস। এবং আগামীকাল সকালের দিকে খুলনা, বরিশালের কিছু কিছু জায়গা, কালাপাড়া এই সমস্ত জায়গাতে রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস। এবং উত্তরবঙ্গের দিকে লক্ষ্য করলে রংপুর, তারই পাশাপাশি ঠাকুরগাঁও, পঞ্চগড়, কোচবিহার, ধুবড়ি, এরই পাশাপাশি শিলিগুড়ি এই সমস্ত জায়গায় আগামীকাল সকালে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল রাতের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে রাতের দিকে উপগ্রহ চিত্রে যা দেখাচ্ছে রাজশাহী, রংপুর, পূর্ণিয়া এই সমস্ত জায়গায় বৃষ্টিপাত হতে পারে। এবং আরও যদি গভীর রাতের দিকে দেখা যায় তাহলে কিন্তু আগামীকাল আবহাওয়া কিন্তু থাকবে পরিষ্কার। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের কোনো জায়গাতেই আকাশে মেঘ দেখা যাচ্ছে না।
অর্থাৎ আগামীকাল রাতের দিকে বৃষ্টিপাতের তেমন কোনো কিন্তু পূর্বাভাস নেই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপর। বর্তমানে বঙ্গোপসাগরে যেই নিম্নচাপটি অবস্থান করছে তার জেরে কিন্তু আজ রাতে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের যে কোনো জেলাতেই আকস্মিকভাবে কালবৈশাখীর ঝড় ধেয়ে আসতে পারে। শুধু কালবৈশাখীর ঝড়ই নয়, কালবৈশাখীর পাশাপাশি শিলাবৃষ্টিপাত সহ আশি থেকে নব্বই কিলোমিটার গতিবেগে ঝড়ো দমকা হাওয়ার প্রভাব কিন্তু দেখা যাবে উপকূলবর্তী প্রত্যেকটি জেলাতেই। বিশেষ করে বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, টেকনাফ এই সমস্ত জেলাগুলিতে সতর্ক বার্তা জারি করে দেওয়া হয়েছে এবং কলকাতার পাশাপাশি দুই চব্বিশ পরগনা, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম, পুরুলিয়া, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত অঞ্চলেও কিন্তু থাকছে আজ রাতেই তীব্র কালবৈশাখীর ঝড়ের পূর্বাভাস। তীব্র ঝড় বৃষ্টিপাতের জেরে গাছপালা ভেঙে গিয়ে বিপত্তি ঘটতে পারে, এমনকি কারেন্টের খুঁটি উপড়ে গিয়ে যে কোনো ভয়ঙ্কর বিপদ ঘটতে পারে। তাই আপনারা আগাম সতর্কতা নিয়ে রাখুন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আবহাওয়ার আপডেট। ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই রকমই আবহাওয়ার সঠিক খবর আপনারা যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। ধন্যবাদ।